হাই, আপনাদের সকলকে biniyoger kuntinati চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব LIC-র একটি নতুন স্কিমের ব্যাপারে। সেই স্কিমটি বা পলিসিটির নাম হলো LIC Bima Lakshmi, যার টেবিল নাম্বার হলো 881। এবং এই প্ল্যানটি বা এই পলিসিটি চালু করা হয়েছে 15/10/2025 থেকে। এই পলিসি থেকে আপনারা কি পাবেন? ইন্স্যুরেন্স পাবেন বা ইন্স্যুরেন্স কভার পাবেন, সেভিংস পাবেন যেখান থেকে রিটার্ন ভালো পাবেন, সার্ভাইভাল বেনিফিট পাবেন। এছাড়াও সবচেয়ে কি পয়েন্ট হলো আপনারা মানি ব্যাক রিটার্ন পাবেন। যখন ক্যালকুলেশন দেখাবো তখন তো আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম রিটার্ন আপনারা এখান থেকে পাবেন মানি ব্যাকে এবং ম্যাচুরিটিতে। তার সঙ্গে প্রিমিয়াম আপনাদেরকে যে পে করতে হবে সেটা হলো 7 থেকে 15 বছরের মধ্যে। সেটা আপনি 7, 8, 10, 15, 12 আপনারা চুজ করতে পারেন। ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি, যেইভাবে হিসেব আপনাদের সুবিধা হবে আপনারা টাকা এখানে জমা দিতে পারবেন। তাছাড়াও সবথেকে ভালো এই স্কিমটি শুধুমাত্র মহিলাদের জন্য, মানে যারা মহিলা রয়েছেন তারা কিন্তু এই স্কিমে ইনভেস্ট করতে পারবেন এবং ভালো রিটার্ন প্লাস মানি ব্যাকও কিন্তু পাবেন। তো পলিসির টার্ম কিন্তু এখানে ওটা প্রিমিয়াম পেইং টার্ম ছিল 25 বছর এখানে policy term. Minimum age at entry 18 বছর, আপনার 18 বছর হতেই হবে, তাহলে আপনি এই পলিসি বা এই LIC-র স্কিমে ইনভেস্ট করতে পারবেন। ম্যাক্সিমাম এজ কিন্তু 50 বছর, এর উপরে হলে আপনি ইনভেস্ট করতে পারবেন না। মিনিমাম বেসিক সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকা থেকে আপনি শুরু করতে পারেন, এর নিচে নয়। ম্যাক্সিমাম বেসিক সাম অ্যাসিওর্ড এখানে নো লিমিট, কোনো লিমিট নেই। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যেত যে LIC-র আগের যে স্কিমগুলো ছিল সেখানে 1 লক্ষ বেসিক সাম অ্যাসিওর্ড নেওয়া যেত, এখন তা নেওয়া যায় না, 2 লক্ষ। লোন এবং ডেথ বেনিফিট পাবেন এই স্কিম থেকে বা এই পলিসি থেকে। তো এই সব ব্যাপারে তো আলোচনা করব। আরও কিছু মানে ম্যাচুরিটি বেনিফিট কীরকম পাবে চলুন সেটাও একবার দেখে নিই এবং ক্যালকুলেশন বা এক্সাম্পলও দেখে নিই। চলুন এবার দেখি ম্যাচুরিটি বেনিফিট। এবার এই ম্যাচুরিটি বেনিফিটে কিন্তু আপনারা তিনটে অপশন পাবেন, অপশন এ, অপশন বি এবং অপশন সি। অপশন এতে 50% after the premium payment term ends, এরকমই অপশন বিতে 7.5%, আবার অপশন সিতে 15%। এবার এই ব্যাপারটা ভালোভাবে চলুন বুঝি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার এই অপশন এবিসির মধ্যে আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন, সেইভাবেই পলিসি কিন্তু কন্টিনিউ হবে আপনার জন্য। এবার আপনি এখান থেকে চুজ করবেন, আপনার যেখানে বেনিফিট বেশি মনে হবে আপনি সেটাই চুজ করবেন। অপশন এতে কিন্তু বলা হয়েছে 50% of the basic sum assured shall be payable survival benefit. এবার আপনি সার্ভাইভাল বেনিফিট পাবেন সেটা 50% আপনার সাম অ্যাসিওর্ডে। 2 লক্ষ নিলে 1 লক্ষ টাকা, 5 লক্ষ নিলে 2.5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড নিলে 5 লক্ষ টাকা আপনি কিন্তু এটা মানি ব্যাকে পাবেন 50%। আর অপশন বিতে বলা হয়েছে যে আপনারা 12 বার সার্ভাইভাল বেনিফিট পাবেন, যেটা কিনা সাম অ্যাসিওর্ডের 7.5% হবে, যেটা 2 বছরের পর পর পাবেন, মানে 2 বছরের পর পর পাবেন। এবার এক বছর চলে গেল, পরের বছর পেলেন, 2 নম্বর বছর, 3 নম্বর বছর পাবেন না, 4 নম্বর বছর পাবেন, 5 নম্বর বছর পাবেন না, 6 নম্বর বছর পাবেন। এইভাবে আপনারা পাবেন 12 বার পাবেন 7.5% আপনার সাম অ্যাসিওর্ড, 2 লক্ষ টাকার উপর 7.5, 5 লক্ষ টাকার উপর 7.5। সেরকমভাবেই আপনারা কিন্তু আবার 6 বার সার্ভাইভাল বেনিফিট পাবেন। সেটা কি সার্ভাইভাল বেনিফিট আপনার 6 বার পাবেন অপশন সিতে, যেখানে কিনা সাম অ্যাসিওর্ডের 15%। এবার সাম অ্যাসিওর্ড যদি আপনি 2 লক্ষ টাকা নেন তার 15% পাবেন, সেটা কয়বার পাবেন? 6 বার পাবেন। দেখুন, আমরা একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে তুলে ধরেছি বিমা লক্ষ্মীর, যেখানে আমরা তিনটা অপশন নিয়ে কথা বলবো। এখানে আমরা নর্মালি ধরেছি একজনের নাম যার বয়স কিনা 30 বছর, সে সাম অ্যাসিওর্ড নিয়েছে 2 লাখ টাকার এবং টার্ম নিয়েছে 25 বছরের, যেখানে সে প্রিমিয়াম পে করবে শুধুমাত্র 7 বছর। 25 বছরের টার্ম নিয়েছে মানে 25 বছর পরে গিয়ে রিটার্ন পাবে। যদি 30 বছরে সে ইনভেস্ট করে থাকে তাহলে 40, 50, 55 ইয়ার্স যখন তার হবে সে তখন রিটার্ন পাবে। এবার এখানে চলুন এবার ভালোভাবে ক্যালকুলেশনটা আমরা বুঝি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই ক্যালকুলেশনের জন্য আমরা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা নিজেরাও করে দেখতে পারেন বা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন। এবার এখানে যদি আমরা বলি প্রিমিয়াম কত আপনাকে পে করতে হবে, 2 লাখ সাম অ্যাসিওর্ড নিয়েছিলাম, 7 বছর আমাকে পে করতে হবে। ইয়ারলি 46,000-এর মতো, 46,370, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি বা মান্থলিতে আপনারা কাউন্ট করে নিতে পারেন। যদি আপনারা ইয়ারলি পেমেন্ট করেন সেই ক্ষেত্রে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন মান্থলি থেকে। আপনারা ক্যালকুলেশন করলে নিজেরাই বুঝতে পারবেন এই 3,991কে 12 দিয়ে ভাগ করলে। এবার চলুন আমরা এবার দেখি যে এখান আসল কি ব্যাপারটা রয়েছে, যে আপনারা কীরকম বেনিফিট পাবেন, এটাই তো আসল। তো সেই ক্ষেত্রে আমরা বেনিফিটটা ভালোভাবে আলোচনা করি। দেখুন, সবার প্রথম 7th ইয়ার, আমি কিন্তু একটু আগে বলেছিলাম আপনাদের যে আপনারা 1 লক্ষ টাকা পাবেন, এটা অপশন এতে চুজ করা যেত। এবার সেটা কতদিন পরে পাবেন? 7 বছর পরে গিয়ে, মানে আপনি 7 বছর অবধি 6 বছর অবধি প্রিমিয়াম দিলেন, সেই 7 নম্বর বছরে গিয়ে আপনি কত পাবেন? 1 লক্ষ টাকা। এটা কিন্তু আপনাকে মানি ব্যাক দেওয়া হবে আপনার নামে যেই বিমা পলিসিটা চলবে এই পলিসির তরফ থেকে। এবার গ্যারেন্টি এডিশন কত রয়েছে? 4,94,000। ম্যাচুরিটি অ্যামাউন্ট, মানে আপনার যখন এই পলিসি ম্যাচুরিটি হবে 25 ইয়ার্স পর, তখন আপনি যেই রিটার্নটা পাবেন সেটা হলো 6,94,694 টাকা। এটা আপনার অ্যাকচুয়াল রিটার্ন হবে এবং তার সঙ্গে 1 লক্ষ টাকা আপনি আগেও পেয়ে রেখেছেন, তো সেই হিসেবে ক্যালকুলেশন হয়ে যাবে 7,94,000 আপনার অ্যাকুরেট রিটার্ন, বা আপনি এই ইনকাম করতে পারছেন বা এই পলিসি থেকে আপনি পাবেন। এটাই অ্যাকচুয়াল কিন্তু হিসেব, এছাড়া এক্সট্রা কোনো হিসেব নেই। আর আপনি যদি ভাবেন যে আমি প্রিমিয়ামে কত টাকা পে করছি, তার জন্য আপনি 46,000 আমি বলেছি 300 কত টাকা, তার সঙ্গে 7 বছর ইন্টু করে নিন, তাহলে আপনি এটাও জেনে যাচ্ছেন আপনি প্রিমিয়াম পে কত করছেন, মাইনাস করলে কত টাকা পাবেন। চলুন এখানেও ছেড়ে দিচ্ছি। যদি আপনারা এই আরেকটু স্ক্রল করেন দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনার এজ অনুযায়ী আপনাকে কত বছর প্রিমিয়াম দিতে হবে। দেখুন 36 বছর অবধি আপনাকে প্রিমিয়াম পে করতে হবে, কারণ আপনি 30 থেকে শুরু করেছেন, 7 বছর অবধি দিবেন, তো 30-এ একবার পড়ছে এবং 6 বছর এদিকে পড়ছে। এইভাবে গ্যারেন্টি রিটার্ন রয়েছে, নর্মাল কভার কত রয়েছে, অ্যাক্সিডেন্টাল কভার রয়েছে, লোন কত টাকার পেতে পারেন, প্রতিটি জিনিস ডিটেলসে লেখা রয়েছে এবং ক্যাশ ভ্যালুও লেখা রয়েছে।
দেখুন, এখানে যখন ক্যাশ ভ্যালুতে যাবেন সেখানেও কিন্তু দেখবেন লেখা রয়েছে 6,94,000, আপনি কিন্তু দেখতে পাবেন 6,94,000 এবং সেই টাকাটাই রিটার্ন কিন্তু আপনি পাবেন। আবার যদি আপনি দেখেন যে 1 লক্ষ টাকা কিন্তু আপনি আগে এই 7 নম্বর বছরে পেয়ে যাচ্ছেন। তো এইভাবে রিটার্নটা ক্যালকুলেশন করা হয়। ওই যে 50% বলেছি, এবার 2 লাখ নিয়েছি বলে 1 লাখ পাচ্ছেন। আপনি 5 লাখের সাম অ্যাসিওর্ড নিলে 2.5 লাখ পেতেন, 10 লাখের নিলে 5 লাখ কিন্তু আপনি ওই মানি ব্যাকে পেতেন, বাকি রিটার্ন আপনার আলাদা হতো। দেখুন, এবার অপশন 2-তে চলে আসলাম, মানে অপশন বি, যেখানে 12 বার আপনারা সার্ভাইভাল বেনিফিট পাবেন। একই এজ একই রেখেছি, সাম অ্যাসিওর্ডও একই রেখেছি, প্রিমিয়াম পেমেন্ট টার্মও একই রেখেছি 7 বছর। তো সেই ক্ষেত্রে এবার চলুন রিটার্নটা দেখবো আমরা, প্রতিটি জিনিস আমরা ভালোভাবে দেখে নেব। এখানে ইয়ারলি আপনাকে যদি পেমেন্ট করতে হয় প্রিমিয়াম, সেই ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে 54,940 টাকা। এছাড়াও আপনাকে এবার ক্যালকুলেশনের হিসাবটা দেখাই। দেখুন, আপনি সেকেন্ড যে বছর হবে, আমি কিন্তু আগেই বলেছিলাম আপনাদেরকে ভিডিওতে যে 12 বার আপনি পাবেন সার্ভাইভাল বেনিফিট পাবেন 2 বছর পর পর। তার 2 নম্বর বছরে গিয়ে আপনি 15,000 টাকা পাবেন, 7.5% 2 লাখ টাকার। আপনি 5 লাখ টাকা নিলে 2.5% 5 লাখ টাকার হলো, সরি 7.5% 5 লাখ টাকার হতো। এইভাবে ক্যালকুলেশন করা হবে। সাম অ্যাসিওর্ডের 7.5%। সেকেন্ড ইয়ারে দেখুন আপনি পাচ্ছেন 15,000, ফোর্থ ইয়ারে 15,000, এইটথ ইয়ারে 15,000, সিক্সথ ইয়ারে 15,000, 10th, 12, 14, 16, এইভাবে 24 বছর অবধি আপনি কিন্তু 2 বছর পর পর এই 15,000 15,000 15,000 করে মানি ব্যাক গ্যারেন্টি পাবেন। এবার আপনারা এখানে ক্যালকুলেশন করতে পারেন আপনি কত টাকা এক্সট্রা পাচ্ছেন, এবং গ্যারেন্টি অ্যাডিশন যেটা পাবেন সেটা হলো 5,87,000 টাকা। তাহলে ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে 25 ইয়ারে 7,87,000 টাকা। এই টাকাটা আপনি রিটার্ন পাচ্ছেন। এবার আরেকটু যদি স্ক্রল করি তাহলে দেখুন এই 15,000 15,000 করে তো পাচ্ছেন, তাহলে মোট যে আপনার ইনকাম হচ্ছে, এবার মানে আপনি যে ম্যাচুরিটিতে যে রিটার্নটা পাচ্ছেন সেটা পাচ্ছেন 7,87,000 টাকা। এছাড়াও আপনি কিন্তু 12 বার 15,000 টাকা 15,000 টাকা করে পেয়ে এসেছেন মানি ব্যাক গ্যারেন্টিতে, আবার ম্যাচুরিটিতেও ভালো একটা রিটার্ন পাচ্ছেন। এটাই কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু দেওয়াই রয়েছে 7,87,000 টাকা আপনি পাচ্ছেন ম্যাচুরিটিতে, আর 15,000 15,000 15,000 করে কিন্তু প্রতি 2 বছর পর পর আপনি এই রিটার্নটাও পাচ্ছেন 2 বছর পর পর। এবার আপনি সেই হিসাবে ক্যালকুলেশন করতে পারেন যে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, কত টাকা রাখবেন। এখানে আপনি দেখুন লোন যদি আপনি নেন সেই ক্ষেত্রে আপনি কীরকম বেনিফিট, মানে কত লোন পাবেন, কত নম্বর বছরে গিয়ে, নর্মাল কভারে কী রয়েছে, তারপরে গ্যারান্টি অ্যাডিশনে কী রয়েছে, কত টাকা প্রিমিয়াম আপনাকে পে করতে হবে, প্রতিটি জিনিস আপনারা কিন্তু এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন। এই চার্টটা বের করবেন কিভাবে তার জন্য আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনারা এই ক্যালকুলেশনটাও করতে পারেন। এবার আসি অপশন সি, যেখানে 6 বার আপনারা সার্ভাইভাল বেনিফিট পাবেন।
তাই তো? যারা মহিলারা রয়েছেন তারা 6 বার সার্ভাইভাল বেনিফিট পাবেন। সেই ক্ষেত্রে 15% করে আপনাকে দেওয়া হবে আপনার সাম অ্যাসিওর্ডের। আবার এই সেম 2 লাখ টাকা সাম অ্যাসিওর্ড আমি ধরেছি, তাহলে সেই ক্ষেত্রে আপনি কত টাকা করে পাবেন চলুন দেখিনি। আগে দেখিনি আপনাকে কত টাকা করে ইয়ারলি পেমেন্ট করতে হবে, সেটা হলো 52,870 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এটা ইয়ারলি, আমি ইয়ারলি সবসময় বলি। এবার দেখুন 4 বছর পর পর গিয়ে পাবেন, মানে 6 বার পাবেন তো, তা 4 4 6 24, সেই হিসেবে ক্যালকুলেশন করা হয়। 4 নম্বর বছরে গিয়ে 30,000 টাকা পাবেন, আবার 8 নম্বর বছরে গিয়ে 30,000, আবার 12 নম্বর বছরে গিয়ে 30,000, আবার 16 নম্বর বছরে গিয়ে 30,000। আপনি যদি ক্যালকুলেশন করেন মোটামুটি 2 নম্বর বছরে 15, আবার এদিকে 4-এ 30, ব্যাপারটা একই দাঁড়াচ্ছে। তো এবার 15% সাম অ্যাসিওর্ড বলতে গেলে আপনি ওইভাবে ভাববেন না যে বেশি রিটার্ন পাবেন, হিসেবটা কিন্তু একই দাঁড়াচ্ছে। 4 বছরে 15 আর 2 বছরে 7.5, ব্যাপারটা একই। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা রিটার্ন কীরকম পাবো, তাহলে দেখুন রিটার্নের জন্য কিন্তু আপনাকে এখানে আসতে হবে 7,64,764 টাকা আপনারা পাচ্ছেন, আর 6 বার 30,000 টাকা করে পাচ্ছেন, তো 3 6 18, 1,80,000 টাকার মতো আপনারা পাচ্ছেন, যেটা মানি ব্যাকে আপনারা আগেই পেয়ে যাবেন। আর ম্যাচুরিটিতে 7,64,764 টাকা আপনাকে দেওয়া হবে। এই যে 52,870 টাকা করে আপনাকে 7 বছর পেমেন্ট করতে হবে। তাহার জন্য আপনাকে 7 দিয়ে 52,870-কে ইন্টু করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার পেমেন্ট কত টাকার হবে সেটাও কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন।
LIC নতুন স্কিম সম্পর্কে আমরা তো সব কিছুই জানলাম, যার নাম বীমা লক্ষ্মী, টেবিল নাম্বার 881। শুধুমাত্র মহিলাদের জন্য এই স্কিমটি। এই স্কিম ইনভেস্ট করে আপনারা ভালো রিটার্ন বা মানি ব্যাকও পেতে পারেন। যদি এরপরেও কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে তাহলে নিচে কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্য খোলাই রয়েছে। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব গুরুজনদের সঙ্গে লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, যাতে এরকম ভিডিও ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।